মনির ভাই একটু জল চালাবো,
মনির ভাইরে বললাম, ভাই আমার একটু চালাইতে দিও, এটা আমার জীবনে আর একটা অভিজ্ঞতা হয়ে দেবো। তো মনির ভাই বলছে ঠিক আছে। অবশেষে আমাদের দিল চালানোর জন্য, তো আমিও চালাতেছি, তো খুব ভালো লাগলো। তো উনি আমার দিক নির্দেশনা দিয়ে দিতেছিল, তো আমি বলছিলাম একটু গিয়ারটা বাড়া দেওয়ার জন্য।
হ্যাঁ যাক, সুজা যাক।
গিয়ারটা বাড়া দাও।
না গিয়ে দিলে তুই পারতি না। এ টান দে, ফির টান দে, ফির টান দে। বাহ বাহ বাহ।
সবচেয়ে বড় একটা অনুভূতি থাকবো হ্যান্ড ট্রাক্টর চালার, এটা বাকি ছিল বহুদিন, এটাই বাস্তব।
এটা চালান কিরকম করে সব এটা সম্বন্ধে বলো না কিছু।
হ্যান্ড ট্রাক্টর চালানো খুব কষ্ট, যারা এগুলা দেখেন নাই অনেক বুঝবেন অনেক কতটা কষ্ট জীবনে চলতে হলে অনেক কষ্ট উপভোগ করতে হয়। ভাই এই কষ্ট কেমন এটা?
ঠিক আছে, এটা অনেক কষ্ট, হার্ড ওয়ার্কিং।
হার্ডওয়ার কি? তো আপনি এগুলো আগে কত বছর ধরে করছেন?
আমি আগে করছি, বিদেশ যাওয়ার আগে করছি, এখন করতেছি আজকে এক বছর ধরে রানিং।
হ্যাঁ
আগে করছি চার পাঁচ বছর।
যাক আলহামদুলিল্লাহ। কেমন লাগে?
আমার সে ভালো লাগে,
ও অনেক কষ্ট না?
অনেক কষ্ট কিন্তু ভালো লাগে। তারপরও অবশ্যই অবশ্যই পারা যাবে।
আমরা পারবো না এমনি চালাতে? আচ্ছা, ট্রেনিং দিলে আমরাও পারবো ইনশাল্লাহ। জীবনে কাজের অনুভূতি দরকার।
আজকের মতো এটুকু রইল, পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সেজন্য আমার পেজকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।